এবার থেকে স্কুলের আশেপাশে থাকা পথকুকুররাও মিড-ডে মিল পাবে পশ্চিমবঙ্গের মাটিতে। হ্যাঁ, স্কুলের পার্শ্ববর্তী সমস্ত ক্ষুধার্ত কুকুরদের ভাগ্যে জুটবে এক থালা ভাত। স্কুলের মধ্যে থাকা ছাত্রছাত্রীরা যে খাবার খাবে, স্কুলের আশেপাশে থাকা পথকুকুরদেরও সেই খাবার খাওয়াতে হবে। আর এই কাজে দায়িত্ব নিতে হবে স্কুলের মিড-ডে মিল কর্মীদের। গত বিশে জুন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, আর তাতে স্পষ্টভাবে জানানো হয়েছে দিনের একটা নির্দিষ্ট সময়ে স্কুল প্রাঙ্গণের বাইরে পথকুকুরদের খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এই কাজ ঠিকমতো হচ্ছে কিনা তা দেখার জন্য মিড-ডে মিল কর্মীদের তদারকির নির্দেশও দেওয়া হয়েছে। পাশাপাশি পথকুকুরদের ভ্যাকসিনেশন এবং নির্বীজকরণের জন্য জেলা প্রশাসনকে দায়িত্ব নিতে বলা হয়েছে। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটির সঙ্গে যাতে পড়ুয়ারা যুক্ত থাকে সেদিকেও নজর রাখার নির্দেশ এসেছে। শিক্ষা মিশনের দাবি, ছোটবেলা থেকে পশু সেবার সঙ্গে যুক্ত থাকলে শিশুদের মধ্যেও মমত্ব বোধ গড়ে ওঠে। খুব স্বাভাবিকভাবেই শিক্ষা মিশনের এই নির্দেশিকায় খুশির আমেজ পশু প্রেমীদের মনে। কিন্তু জানলে চমকে যাবেন, গত বিশে মার্চ পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের তরফ থেকেই একটি অদ্ভুত নির্দেশিকা জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল স্কুলের আশপাশ থেকে পথকুকুরদের সরাতে হবে এবং এর পাশাপাশি মিড-ডে মিলের উচ্ছিষ্ট খাবারও পথকুকুরদের দেওয়া চলবে না। তাহলে কি এমন হলো যে মাত্র চার মাসের মধ্যেই একশো আশি ডিগ্রি সুরবদল করে ফেলল সর্বশিক্ষা মিশন? আর এই নতুন নির্দেশিকা নিয়ে স্কুলের কর্মচারীদেরই বা কি মতামত, চলুন তাহলে আজ সেটাই জেনে নিই। গত বিশে মার্চের ওই নির্দেশিকা জারি হওয়ার পর বিভিন্ন পশুপ্রেমী সংগঠনের তরফ থেকে ঘোর আপত্তি ওঠে সারা বাংলা জুড়ে। তাদের বক্তব্য ছিল, এই নির্দেশিকা মেনে চললে পশু ও মানুষের সংঘর্ষ আরও বাড়বে, পথকুকুররা অভুক্ত থাকলে তারা আরও আক্রমণাত্মক হয়ে উঠবে, এতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদেরই বিপদ আরও বাড়বে। এরপর এই নির্দেশিকার বিরুদ্ধে বিশিষ্ট পশুপ্রেমিক মানেকা গান্ধীও গত বিশে এপ্রিল স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপালকে চিঠি লিখে নিজস্ব আপত্তির কথা জানান। পাশাপাশি বিভাস গুপ্তের মতো কিছু শিক্ষক এবং Ashray home and hospital for animal welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকেও তীব্র আপত্তি তৈরি হয়। সমাজের বিভিন্ন স্তরের পশুপ্রেমীদের চাপে পড়েই গত বিশে জুন পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশন একটা সংশোধিত নির্দেশিকা জারি করে, যাতে পথকুকুরদের খাবার নিশ্চিত করার কথা বলা হয়। এই নতুন নির্দেশিকা অনুযায়ী মিড-ডে মিলের পুষ্টিকর খাবার এখন থেকে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় পথকুকুরদেরও খাওয়ানো হবে। পশুপ্রেমীদের মতে এই উদ্যোগটি কেবল পথকুকুরদের খাদ্য সুরক্ষায় নিশ্চিত করবে না, বরং শিশুদের মধ্যে সহানুভূতি, পরোপকার এবং প্রাণী কল্যাণের মূল্যবোধ জাগিয়ে তুলতেও সাহায্য করবে। কিন্তু এই সম্পূর্ণ প্রক্রিয়াটির দায়িত্ব যাদের উপর দেওয়া হলো, সেই শিক্ষক ও মিড-ডে মিল কর্মীদের কি মতামত গোটা বিষয়টা নিয়ে? নির্দেশিকা জারি হতেই বিভিন্ন শিক্ষক সংগঠন সহ বহু শিক্ষকদের অভিযোগ, মিড-ডে মিল যে হিসেবে বরাদ্দ হয় তাতে মিড-ডে মিল খাওয়ানোই তো দুষ্কর হয়ে যায়। স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা কম হলে বেশি ছাত্রছাত্রী দেখিয়ে মিড-ডে মিল করতে হয়, যাতে বাচ্চাগুলোর পেটে পর্যাপ্ত খাবার জোটে। সেখানে কুকুর খাবে কি করে? পাশাপাশি এই দায়িত্ব নেবেই বা কে? একদিকে শিক্ষকের অভাবে স্কুল চালানো দায়, সেখানে কুকুরদের জন্য কোন শিক্ষককে দায়িত্ব দেওয়া হবে? তাহলে পড়াবে এটাকে? সেই কারণে অনেক শিক্ষাকর্মী টিপ্পনি কেটে বলেছেন, আমাদের হেডেক বেড়ে গেল, এখন কুকুরকে খাওয়াতে আলাদা করে শিক্ষক নিয়োগ করতে হবে দেখছি। আবার অনেকের বক্তব্য, মিড-ডে মিলের বেঁচে যাওয়া খাবার আমরা তো এমনিই পথকুকুরদের খেতে দিতাম, এটার জন্য আলাদা করে অর্ডার বের করার কি ছিল?
এখন এমনি শিক্ষক কম, তার মধ্যে এমন একটা গুরু দায়িত্ব পালন করবে কে? তবে পশ্চিমবঙ্গের পশুপ্রেমীরা সর্বশিক্ষা মিশনের এই নির্দেশিকা জারি হওয়ায় স্বস্তিতে রয়েছেন। তাদের মতে ওই অবলা জীবগুলোর একবেলার খাবারটুকু হলেও নিশ্চিত করা গেছে। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? পথকুকুরদের মিড-ডে মিল খাওয়ানোর বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? কমেন্টে সেটা জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।